Hello viewers, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো এখানে বলা হয়েছে, বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগেই রাজ্য বিধানসভা অন্তর্গত রাজ্যের বাজেট পেশ করেছিলেন। আর সেই বাজেটে দু হাজার চব্বিশ বা পঁচিশ নতুন অর্ধবর্ষ থেকে রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বাবদ বৃদ্ধি করার কথা ঘোষণা করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে ভোট জিতে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হয়েছিল। আর এই প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের মহিলারা বা মহিলাদের প্রতি মাসে সরকার আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। এসসি এসটি মহিলাদের প্রতি মাসে হাজার টাকা এবং জেনারেল ওবিসি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা। তবে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের আটই ফেব্রুয়ারি বাজেট পেশ করে এই বাজেটে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প পাঁচশো টাকা পরিবর্তে অর্থাৎ পাঁচশো থেকে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে বারোশো টাকা বারোশো টাকা দেওয়া কথা জানিয়েছিলেন। আর এই অতিরিক্ত টাকা দেওয়ার ফলে দু হাজার দুশো আঠাশ কোটি টাকা ইতিমধ্যে বাবদ করেছেন। এই টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দুই কোটি ষোলো লক্ষ মহিলাকে এপ্রিল মাসে ডবল টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। ইতিমধ্যে প্রায় দু কোটি মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার এপ্রিল মাসে ডবল টাকা অর্থাৎ পাঁচশো থেকে হাজার টাকা এবং হাজার টাকা থেকে বারোশো টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো এই টাকা এখন পর্যন্ত যারা পাননি তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে সেটা আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী তেসরা এপ্রিল থেকে লক্ষ্মী ভাণ্ডারে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের চার এপ্রিল রাজ্য নতুন নতুন বা পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করতে শুরু করেছে এবং ইতিমধ্যে দু কোটি মহিলাদের এই অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। তবে এই পর্যন্ত যাদের ব্যাংকে টাকা ঢুকেনি সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের আগামী বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এপ্রিল মাসে ডবল টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে বলবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দেবে দেবেন। ধন্যবাদ।